ওং জ্ঞানী সূর্যায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 2 জুন রবিবার। আজ ভগবান সূর্যদেবের দিন বলে মানা হয়েছে। আজকের তিথি আজ বৈশাখ কৃষ্ণপক্ষ দশমী ও একাদশী তিথি। আজকে সূর্যোদয় হবে 4টে বেজে 55 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা বেজে 13 মিনিটে। আজকের রাহুকাল সময় বৈকাল 5টা বেজে 9 মিনিটে আরম্ভ হবে, 6টা 51 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা 37 মিনিটে আরম্ভ হবে, 12টা 37 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে আর্ঘ্য দিন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং হিরিং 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 সূর্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে গুড় খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্য কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে গম খাওয়ান, রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্য কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে আর্ঘ্য দিন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্যদেবকে আর্ঘ্য দিন। 1 কেজি 250 মুসুরি ডাল মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গায়ত্রী মন্ত্র 27 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চিনি ও মিশ্রি পিঁপড়েদের খেতে দিন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সূর্য কবচ পাঠ করুন, গুড় গম মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন। রাম রাম।